যে উনি আগে জানায়া দিচ্ছেন যে আমাদেরকে পরীক্ষা করা হবে। বিষয়টা আরো সহজভাবে বোঝার চেষ্টা করি। প্রিয় হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যদি না জানাতেন পরীক্ষার ব্যাপারে, আর এই দুনিয়াতে এইভাবে জুলুম, এইভাবে নির্যাতন, কিংবা এইভাবে বিভিন্ন ধরনের পরীক্ষা, বিভিন্ন ধরনের আপনার কষ্ট লাঞ্ছনার মধ্যে মানুষকে ফেলে দিতেন আর কোনো কিছু না বলতেন, তাহলে মানুষ ভাবতো আল্লাহ পাক আমাদের প্রতি ইনসাফ করে নাই। অথচ আল্লাহ পাকের সাথে বেইনসাফি কি যায়? আল্লাহ তাআলার সামনে বেইনসাফি যায়? আল্লাহ পাক ইহসান করেছেন, ইনসাফ করেছেন। আল্লাহ পাক জানায় দিয়েছেন, আলিফ লাম মিম আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা কি মনে করো হে মানুষ, আন ইয়াকুলু আমান্না, তোমরা বলবে ঈমান এনেছি, অথচ তোমাদেরকে পরীক্ষা করা হবে না, হুম লা ইফতানুন। বলবেন হুজুর আয়াতের আলোচনা এখান থেকে শুরু করলেন, আসলে আমি যে আয়াত আজকে তিলাওয়াত করেছি তার শেষ থেকে আসতেছি। আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করা হবে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম মিনাল খাউফ ওয়াল জু', ভয় দ্বারা অনেক অনেক ভয় আসতে পারে, রিমান্ডের ভয়, জেলের ভয়, ফাঁসির ভয় আছে না নাই? আল্লাহ বলে দিয়েছেন, এটা জানাই দিচ্ছেন কোরআনের তাফসীর, এটা যে আল্লাহ পাক বলে দিচ্ছেন যে তোমাদের উপর জুলুম আসবে, ভয় আসবে, এই দ্বীনের পথে যারাই চলবে। এ কথা আজকে আমার নয়, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় যখন পাঁচটা আয়াত ওনার উপর নাযিল হয়েছিল, সেই দিনও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটু একটু আশঙ্কা মানে ভীত হয়ে গেলেন, একটু খুব চাপ দিলেন জিবরাইল আলাইহিস সালাম, ইকরা পড়েন, ইকরা পড়েন, এরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে গেলেন, যায়া খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমারে তাড়াতাড়ি করে দ্রুত আমারে কম্বল দাও। কম্বল দেওয়ার পরে ওনাকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিয়ে গেলেন ওয়ারাকা ইবনে নওফেলের কাছে। তখন ওয়ারাকা ইবনে নওফেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সাথে সাথে বলল যে এই যুবক সে হলো শেষ নবী। ওয়ারাকা ইবনে নওফেল কে? যে কিনা খ্রিস্টানদের ধর্মগ্রন্থের ইনজিলের অনুবাদক। খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচা, যে চোখগুলো অন্ধ হয়ে গেছিল, দেখতো না, খুব বৃদ্ধ, কিন্তু সে কি করলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে ফেললো এবং বলল, এই যুবক কিছুদিন পর তার নিজের স্বগোত্রীয় লোকেরা, তার বংশের লোকেরা, এই যুবককে তার বংশের লোকেরা ঘর থেকে বের করে দিবে। ওয়ারাকা নাওফেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে শেষ নবী চিনতে পেরেছিলেন এবং বলে দিয়েছিলেন এই যুবককে তার বংশের লোকেরা কি করবে, বের করে দিবে। প্রিয় হাজিরিন, এ কথা বলার উদ্দেশ্য হলো এই যে এটা শুধু মুহাম্মদ আরবির সাথে নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 বৎসর অবরুদ্ধ জীবন যাপন করেছেন। দাঁত, তাইফে দাঁতকে ফেলে দেওয়া হয়েছে যুদ্ধের ময়দানে, নারী বুড়ি উটের উনার নামাজ অবস্থায় পিঠে মারা হয়েছে। প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, আমি আজকের আলোচনায় একথাই বলতে চাই যে আপনি দ্বীনের পথে চলবেন, লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলবেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহকেই মানতে হবে। যে কোনো শক্তি, যে কোনো পরাশক্তির কথাই হোক, যদি আল্লাহর কথার বিরুদ্ধে হয় তবে কার কথাই মানতে হবে? আল্লাহর কথাই মানতে হবে। এটা ঈমানের দাবি। প্রিয় হাজিরিন, ওয়ারাকা ইবনে নাওফেল সেদিন আল্লাহর নবীকে দেখে বলেছিল, এ ব্যক্তি শেষ নবী, তার স্বগোত্রের লোকেরা তাকে বের করে দিবে, আর আমি যদি সেই সময় জীবিত থাকতাম, যুবক থাকতাম, তবে আমি আমার জান মাল সবকিছু দিয়ে এই যুবকের পক্ষে থাকতাম। সুবহানাল্লাহ। এবং যে কথাটা আমি প্রায়ই বলার চেষ্টা করতেছি, মুসলিম, বুখারী মুসলিমের হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, ওয়ারাকা ইবনে নাওফেল একটা কালজয়ী কথা বলেছিল। ওয়ারাকা ইবনে নাওফেল বলেছিল যে এই যুবক যে কথা নিয়ে আপনার আমার কাছে এসেছে, এ কথা নিয়ে ইতিপূর্বেও যারা এসেছে তারাও বাধাগ্রস্ত হয়েছে, এ যুবক মুহাম্মদও বাধাগ্রস্ত হবে, তার পরিবারের তার সমগোত্রের লোকেরাও তাকে বিতাড়িত করবে। শুধু তাই নয়, এই লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত যারাই আসবে তারাই বাধাগ্রস্ত হবে। অতএব বুঝতে বাকি নাই, কিয়ামতের আগ পর্যন্ত পরিপূর্ণ হকপন্থী যারা থাকবে, বাতিলদের বিরুদ্ধে যারা কথা বলবে, দ্বীনের ঝান্ডাবাহী যারা হবে, তারা কিয়ামতের আগ পর্যন্তই বাধাগ্রস্ত হতেই থাকবে। কথা বুঝে আসছে? একথা আমাদেরকে মেনে নিতে হবে। আল্লাহ বলে দিচ্ছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেই দিচ্ছেন, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে, আর তোমাদেরকে পরীক্ষা হবে খৌফ দ্বারা, দরিদ্র, ক্ষুধা দ্বারা, ক্ষুধা ক্ষুধা, এমন ক্ষুধা লাগবে খাবার পাবা না, তোমাদেরকে এমন ভাবে রাখা হবে যে খাবারের মধ্যে বিভিন্ন ধরনের পোকা থাকবে, এমন খাবার তোমাদেরকে দেওয়া হবে। প্রিয় হাজিরিন, শুধু তাই নয়, ওয়াল আনফুসি ওয়াস সামারাত, তোমার জানমালের নিরাপত্তা থাকবে না, তোমার ফসল ফসলাদির নিরাপত্তা থাকবে না, তোমার জানমালের ইজ্জতের হেফাজত হবে না, সব কিছুর নিরাপত্তাহীনতা থেকেই তোমাদেরকে পরীক্ষা করা হবে। আর সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবা, মনে রাখবা, যারা সবর করবা, ওয়াবাশশিরিস সাবিরিন, আমি আল্লাহ সেই সমস্ত সবরকারীদের সাথে আছি। সবরকারীদের সাথে আল্লাহ আছেন। আর যারা হাই হুতাশ করে, এটা কিছু হয়ে গেলেই টাকা হারাই গেছে, হাই আফসোস হাই আফসোস করতে করতে মাথায় পেরেশান, আল্লাহ এদের সাথে নাই। কেউ অসুস্থ হয়েছে, হাই পেরেশান, মাথা খারাপ হয়ে যাচ্ছে। সবর করতে হবে, সবর। এই দুনিয়ায় এমন কিছু নাই যেটা আল্লাহর হুকুম ছাড়া হয়, আল্লাহ পাক যা চান তাই হয়। অতএব মুমিনের বিশ্বাস হলো কোনো কিছু হওয়ার পরে আল্লাহর হাওলায় ছেড়ে দেওয়া। সুবহানাল্লাহ, এটাই সবর। বিশ্বাস করেন কত প্রশান্তি দেয় মুমিন যখন এটা চিন্তা করে যে আমার মালিক আমার ছেলেকে নিয়ে গিয়েছে, আমার মালিক আমার বাবাকে নিয়ে গিয়েছে, একথার চিন্তা যদি সে করতে না পারত, তাহলে আমেরিকার মতো কিংবা অন্যান্য ইউরোপ আমেরিকার কান্ট্রিগুলোর মতো পাগলা গারদ অনেক থাকতো, মুসলিমও এমন ভাবে সমানে পাগল হয়ে যেত। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মুসলিমরা বিপদগ্রস্ত হলে শুকরিয়া আদায় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুমিনের দুইটা জিনিসই এত অবাক লাগে আমার, যে মুমিন যখন কষ্টের মধ্যে পড়ে সবর করে, আল্লাহ পাক প্রতিদান বাড়ায়া দেয়। আর মুমিন যখন কোনো কিছু পায়, নিয়ামত প্রাপ্ত হয়, তখন সে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তখনও প্রতিদান বাড়ায় দেয়। প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, আজ আমরা সবরকারী হব, আজ আমরা পরীক্ষাগ্রস্ত হব, একথা আমাদের জানা। তবে পরীক্ষা আমরা চাইবো না। আমরা কি পরীক্ষা চাই? আমরা পরীক্ষা চাই যে আমাদের ফাঁসি হয়ে যাক, এই দুনিয়ায় লাঞ্ছিত জীবনযাপন করি। আসলে এই দুনিয়ায় লাঞ্ছনা দেওয়ার মালিকও কোনো ব্যক্তি না, এই দুনিয়ায় বিজয়ী করার মালিকও কোনো ব্যক্তি না। ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া তুইজ্জু মান তাশা, ইজ্জতের মালিক কে? একটু আস্তে কোন। ইজ্জতের মালিক, লাঞ্ছিত করার মালিক আল্লাহ পাক। যদি কাউকে লাঞ্ছিত করে, পৃথিবীর কোন শক্তি আছে তাকে ইজ্জত দেয়? আল্লাহ পাক যদি কাউকে ইজ্জত দেয়, সম্মান দেয়, পৃথিবীর কোন পরাশক্তি আছে যাকে বেইজ্জতি করবে? আমি একটা ঘটনা প্রায়ই বলতেছি। মোল্লা সিরাজউদ্দিন হক্কানী রহমতুল্লাহ আলাইহি, আফগানের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী, আমেরিকা যার কল্লার দাম নির্ধারণ করেছিল 50 লক্ষ US dollar. কত? বাংলাদেশি টাকা হিসাব করেন না, 50 লক্ষ US dollar যার কল্লার দাম নির্ধারণ করেছিল, যে তারাই কেউ হত্যা করে দিতে পারলে তাকে এই টাকা দেওয়া হবে।
এক যুগ পার হয়ে গেল যুদ্ধ করতে করতে, আমেরিকা ওনারে মারতে তো পারলই না, লেজ গুটাইয়া পায়ে দইরা ক্ষমা চাইয়া পালাইছে। আর আল্লাহ সিরাজউদ্দিন হক্কানী হাফিজাহুল্লাহকে আফগানের স্বরাষ্ট্রমন্ত্রী বানায়। বলেন দেখি, ইজ্জত যদি আল্লাহ দেয় কেউ কমাতে পারবে? সম্মান যদি আল্লাহ দেয় কমাতে পারবে? বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের মালিক কে? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সকল শক্তির মালিক কে? আমেরিকা সুপার পাওয়ার নয়, ব্রিটেন সুপার পাওয়ার নয়, রাশিয়া সুপার পাওয়ার নয়, সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, সুপার পাওয়ার স্রেফ আল্লাহ। আল্লাহর উপরে সুপার পাওয়ার আছে? আপনি দেখেন না, ছোট্ট একটা বাহিনী হামাস নাস্তানাবুদ করে দিচ্ছে ইয়াহুদিজমকে, নাস্তানাবুদ, পাগল হয়ে গেছে এরা, পেরেশান হয়ে গেছে। প্রথম প্রথম বড় বড় কথা বলতো, 24 ঘন্টায় শেষ করে দিব, এই করব সেই করব। আল্লাহ পাক দেখায় দিয়েছেন, কাম মিন ফিআতিন কালিলা গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। আমি আল্লাহর উপর ভরসা করে যদি ছোট্ট দল আল্লাহর রাস্তায় বেরিয়ে যায়, গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ, ছোট্ট দল বড় দলের বিরুদ্ধে বিজয়ী হয়। আরে তোমরা তো ইতিহাস পড়েছো, বদরের 313 জন হাজার হাজার যোদ্ধাদেরকে হারিয়ে দিয়েছে, হাজারো যোদ্ধার বিরুদ্ধে, সশস্ত্রদের বিরুদ্ধে নিরস্ত্ররা। কিন্তু তোমরা কি এটা জানো, আমার আল্লাহর ওয়াদা এখনো আছে। যদি মুমিনদের কোন ছোট্ট একদল এখনো দাঁড়ায় যায়, সেই বদরের কাফেলাকে আল্লাহর পক্ষ থেকে যেই ফেরেশতারা সাহায্য করেছিল, সেই বদ্রি ফেরেশতারা কিন্তু এখনো তৈরি আছে। হিম্মত করবার প্রয়োজন। হে যুবক, তোমাদেরকে বলি, প্রিয় ভাই, তোমাদেরকে বলি, আমাদের প্রোগ্রামগুলোতে যেহেতু 80-90 ভাগ যুবক হয়ে যায়, তোমাদেরকে বলি, টিকটক, লাইকি, ফেসবুক, ইউটিউব, মদ, জুয়া, ইয়াবা, হিরোইন কিংবা নারীর পিছনে যদি ছুটো, তোমাদের প্রিয় শায়েখ আল্লামা মামুনুল হক, মুফতি মাহমুদ হাসান গুনবী মুক্তি পাবে না। তোমরা যদি তাদেরকে দেখতে চাও, তাদেরকে আবারও ময়দানে ফিরে আনতে চাও, তবে তোমাদেরকে বলি, তোমরা দ্বীনের পথে ফিরে আসো, কল্যাণের দিকে ফিরে আসো, তোমরা কোরআন সুন্নাহর আদর্শের দিকে ফিরে আসো। আমি তো বারবার বলতে চাই, যে সমস্ত সরল মনা আলেমরা এখনো পর্যন্ত মনে করেন তন্ত্রমন্ত্রের ধ্বজাধারীদের সাথে চলে দিন প্রতিষ্ঠিত হবে, দিন বিজয়ী হবে, না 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 না, কশিন কালেও সম্ভব না। আমার আপনার পয়গম্বর সরদারে দু আলম এই তন্ত্রমন্ত্র দিয়ে দিন বিজয় করেন নাই। গোটা পৃথিবীতে এক ইঞ্চি ভূমি দেখাতে পারবেন না যেটা তন্ত্রমন্ত্রের মাধ্যমে বিজয়ী হয়েছে। ইসলাম তো বিজয়ী হয়েছে কোরআন সুন্নাহর মাধ্যমে, দাওয়াত এবং জিহাদের মাধ্যমে। আজও যদি কোরআন সুন্নাহর পথে কেউ চলে, দাওয়াত এবং জিহাদের পথে কেউ চলে, তন্ত্রমন্ত্রের ধ্বজাধারীদেরকে বাদ দেয়, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ বলতে পারি বিজয় আমাদেরই হবে। তোমাদেরকে বলি প্রিয় যুবক, প্রিয় যুবক ভাই, তোমাদেরকে বলে যাই, আল্লাহ এবং তার রাসূলের পথ তন্ত্রমন্ত্রের পথ ছিল না, সাহাবায়ে কেরামের পথ তন্ত্রমন্ত্রের পথ ছিল না, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালিহিন কিংবা ইমামগণ কারো পথ এই পথ ছিল না। এই পথ আল্লাহ এবং রাসূলের পথ নয়, সাহাবায়ে কেরামের পথ নয়। আরে জর্জ রসুর পথ, আব্রাহাম লিঙ্কনের পথ, লেনিনের পথ, কার্ল মার্কসের পথ মুসলমানদের পথ হতে পারে না। মুসলমানদের পথ হলো দাওয়া এবং জিহাদের পথ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখায় গেছেন, মাথায় হাত দাও, হাত বুলাও, বুঝাও, দ্বীনের পথে নিয়ে আসো। যদি কাজ না হয়, গাড় তারা হয়, তখন তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। তো আমাদের পথ আছে, পন্থা আছে, আমরা জানি কোন পথে যেতে হবে। আরে শহীদ কি তন্ত্রমন্ত্রের পথে শহীদ হওয়া যায়? কথা বুঝে না, কথা বুঝাইতে পারতেছি না। গনিমত পাওয়া যায়? হ্যাঁ, সিরিয়ালে দাঁড়ায় থেকে পরে যদি হঠাৎ করে মহিলা একটা নিয়ে এখন যে গনিমত পাইছি, জুতা দিয়ে পিটাবে। সিরিয়ালে দাঁড়ায় থেকে সিলমারো ভাই সিলমারো কইয়া যদি বলেন যে এটাই যেহেতু জিহাদ, তাহলে মহিলা একটা ধরে নিয়ে যাই, এটা তো গনিমত, পিটাই একবার চামড়া তুলে ফেলবে। এই পথ কোরআন সুন্নাহর পথ নয়, আমাদেরকে অবশ্যই কোরআন সুন্নাহর পথেই ফিরে যেতে হবে। তুমি কি জানো মুসলমান যুবক, আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ও যুবক, তুমি কি জানো আমার আল্লাহ বলতেছেন যারা দ্বীনের পথে শহীদ হয় তাদেরকে তোমরা ওয়ালা তাকুলু, ওয়ালা তাকুলু, তোমরা মৃত বলো না। সুবহানাল্লাহ, তাদেরকে মৃত বলাও নিষেধ। সুবহানাল্লাহ, এরা তো শহীদ, বারজাখের জিন্দেগি মাপ, কবরের জিন্দেগি আসর, এগুলো যা জবাবদিহিতার জায়গা আছে, এগুলো কি? আরে শহীদের জন্য এগুলো ক্ষমা, এগুলো শেষ, এগুলো নাই। শুধু কি তাই? আরে শহীদ মৃত্যুর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাখরাতুল মাউত হক, সাখরাতুল মাউত সত্য। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে